বাজারে প্লাস্টিক মুক্তির উদ্যোগ, খণ্ডঘোষে সচেতনতামূলক অভিযান। বুধবার পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের সগড়াই বাজার, আমিলা বাজার এবং সেহারা বাজারে অনুষ্ঠিত হয় প্লাস্টিক বর্জন অভিযান। জেলা পরিষদের পক্ষ থেকে এই উদ্যোগে নেতৃত্ব দেন জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম। সঙ্গে ছিলেন জেলা পরিষদের স্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, সগড়াই পঞ্চায়েত প্রধান দেবযানী রায়, সেহারা পঞ্চায়েত প্রধান পুরঞ্জয় সরকার সহ আরও অন্যান্য জনপ্রতিনিধিরা। অভিযানের অংশ হিসেবে স্থানীয় বাজারের দোকানদারদের বোঝানো হয় প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে। সেই সঙ্গে দোকানগুলিতে বিতরণ করা হয় দুটি করে ড্রাম, একটি পচনশীল এবং অন্যটি অপচনশীল বর্জ্য ফেলার জন্য। জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম জানান, এই ধরনের অভিযান ধারাবাহিকভাবে চলবে। প্লাস্টিক বর্জনের মাধ্যমে পরিবেশ রক্ষার বার্তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়াই এর মূল উদ্দেশ্য।
বাজারে বাজারে আহ, পরিষ্কার করতে বেরিয়েছেন, কিসের এই পরিষ্কার?
দেখুন, এটা আমাদের যে মশাবাহিত রোগ বা যে পাতলা প্লাস্টিক, এই ব্যবহারের ফলে আমরা সকলেই জানি যে আমরা রোগগ্রস্ত হচ্ছি, পরিবেশ দূষণ হচ্ছে। সেই কারণে আমাদের পঞ্চায়েতের তরফ থেকে আমরা আমাদের যে বাজার আছে আমাদের এই পঞ্চায়েতে বা অন্যান্য জায়গাতেও নির্দেশ দিয়েছেন, আজকে ঊর্ধ্বতন বা আধিকারিক সাহেবরাও বলেছেন, সেই জায়গাটাতে আমাদের বাজার শেয়ারা বাজার, সগড়াই বাজার, আমলে বাজার, বিভিন্ন জায়গায় যে ঘন দোকানদাররা রয়েছেন, ঘন বসতি দোকানদাররা রয়েছেন, সেই জায়গায় আমরা প্লাস্টিকের মানে পচনশীল অপচনশীল যে দুটো ড্রাম করে দেওয়া হয়েছে এবং আমাদের গাড়ি সেখানে যায়, গাড়ি সেখানে মালগুলো নিয়ে আসবে। আজকে আমরা দোকানদারদেরকে বলে এলাম যে আপনারা আলুর বস্তার মধ্যেও এগুলো ফেলে দেবেন যদি সবসময় ড্রাম ভর্তি হয়ে যায়। এই জন্য আমরা নিজেরা সশরীরে যেয়ে আমরা দেখছিলাম। সেখানে আমাদের উপস্থিত ছিলেন আর আমাদের সগড়াই অঞ্চলের প্রধান ছিলেন, শেয়ারা অঞ্চলের প্রধান ছিলেন, আমাদের জেলা পরিষদের যে স্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় উনি ছিলেন, তৎসহ আমাদের ওই এলাকার সমাজকর্মী এবং পঞ্চায়েতের উপপ্রধান সহ আজকে আমাদের ওই এই অঞ্চলের সদস্য সদস্যা এবং আমাদের ওই ইউনিসেফ ইউনেস্কোর যে একজন ম্যাডাম, ওই ম্যাডামও এসছিলেন। উনি থেকে এই চড়া রোদেতেও কিন্তু আমরা প্রত্যেকটা দোকানে ভিজিট করলাম এবং তাদেরকে কার্ড করে দিলাম, তাদের ফোন নাম্বার নিলাম যে আজকে এইভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করতে হবে। প্রত্যেকটা দোকানদারই কিন্তু বলেছেন না আমরা সহযোগিতা করব সেই জায়গায়, কারণ আমাদের আমরাই বাঁচবো। যে ধরুন এই যে জলের যে লেয়ারে শর্ট হয়ে যাচ্ছে, দেখা যাবে আপনি ফার্স্ট লেয়ার পর্যন্ত যদি খনন করা যায় তাহলে দেখবেন সেই পাতলা প্লাস্টিকে ভর্তি হয়ে রয়েছে। মানুষ জানেন, সচেতন করার জন্য আমরা প্রতিনিয়ত আমাদের একবার ধারাবাহিকভাবে এই কাজটা আমাদের চলবে। এবং সামনে বর্ষা আসছে, সেই বর্ষার ফলে নালা বন্ধ হয়ে গেল একটা যেমন ক্ষতি, তারপরে আমাদের যে মশাবাহিত যে রোগগুলো, সেই রোগগুলোতেও আপনার ছড়াবে, জল জমে থাকলে জলটা না যদি পরিষ্কার হয় ড্রেন মানে মজে গেলে, সেই জায়গাগুলো দেখার জন্য আমরা সকাল থেকে এই কদিন ধরেই আমরা বেরোচ্ছি। আজকে আমাদের ছিল সগড়াই বাজার এবং শেয়ারা বাজার।
মূলত এই বর্জ্য পদার্থগুলোকে নিয়ে কি আহ, কোনো
হ্যাঁ, আমাদের এখানে একটা সলিড লিকুইড যে প্রজেক্ট আছে আমাদের সগড়াই অঞ্চলের জুবিলা গ্রামে আছে, যেখানে আমাদের ওইখানে একটা জৈব সারও পাওয়া যায়, যেগুলো পচনশীল দিয়ে অত্যন্ত মানে ভালো জৈব সার, যেটা আমাদের সবসময় কাজ থাকে, আমরা নিজেরাও ব্যবহার করি, ওনারা দিতে পারেন না, এত চাহিদা, এত সুন্দর, মানে কোনো কেমিক্যাল থাকে না, কোনো রাসায়নিক ছাড়াই যে জৈব সারটা তৈরি করেন ওটা তৈরি হয়। আর অপচনশীল যেগুলো প্লাস্টিক গুলো, বর্জ্য প্লাস্টিক গুলো, সেগুলোও কিন্তু প্রসেসিং করে সেটাও আবার অন্য জায়গায় কনভার্ট করা হচ্ছে। সেই রকম একটা আমাদের এখানে প্রজেক্ট আছে, সেই প্রজেক্টটাতে আমরা এনে ওখানে দিয়ে দিচ্ছি। আমাদের লোক আছে, তার জন্য আমাদের পারিশ্রমিক দেওয়া হয়, একটা লোক আছে, সেই লোকেরা নিয়ে আসছেন, সরকার তাদের পারিশ্রমিক দেন।